এই ভিডিওর মাধ্যমে আপনাদের ট্রেনের বিভিন্ন রকম সিটের সাথে পরিচয় করিয়ে দেবো, কোন সিটটা কেমন এবং কোন সিটের টিকিট কেটে আপনারা আরামের সাথে যাতায়াত করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন, সব কিছু জানাবো। এবার যে কোচটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এসি স্লিপার। এসি স্লিপারটা কিন্তু খুবই ভিআইপি। সেটা হচ্ছে এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে হচ্ছে শুয়ে যাওয়া যাবে। আর এটা এসি, এখানে দুইটা ফ্যান আছে দুই দিকে দেওয়ার জন্য। আর এমনিতে এখানে বসা যাবে, আপনি চাইলে আবার এটা নিচ করে শুয়ে নিতে পারবেন, শুতে পারবেন, এটা বেড। আর উঠার জন্য কত সুন্দর ব্যবস্থা দেখেন, এই যে সিঁড়িগুলো আছে, যারা উঠতে পারবে এইভাবে হাত পা দিয়ে পা দিয়ে তারপরে কিন্তু এখানে উঠবে। যারা দেখা যাচ্ছে হালকা মানুষ, এই ভারী মানুষ তো উঠতে পারবে না, তাদের জন্য খুবই সুন্দর এই সিঁড়ির ব্যবস্থাটা। আর এখানে একটা টিস্যু টিস্যু ফেলার জন্য একটা বক্স রেখেছে। এই জায়গাটা হচ্ছে এসি স্লিপার। এখন দাঁড়িয়ে আছি একটা স্নিগ্ধা কোচের ভিতরে। এই স্নিগ্ধা কোচের সিটগুলো দেখেন খুব সুন্দর। এই সিটের এখানে যে ঘাড় রাখা হয়, এই ঘাড়ের এখানে ছোট একটা বালিশ দেওয়া আছে, আর এটা কভার দিয়ে ঢাকা আছে। আর সামনে এখানে দেখেন পানির পট রাখার জায়গা আছে, আর এখানে চিপস টিপস রাখার একটা জায়গা আছে। খুব সুন্দর স্নিগ্ধা চেয়ারটা। আর এখানে যে আরও এখানে যে খাবার খাওয়ার জন্য একটা ছোট একটা টেবিল মতো দেওয়া আছে, সুন্দর। এখন যে কোচটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নন এসি শোভন চেয়ার। এই নন এসি শোভন চেয়ারটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন বসার জায়গাটা কিন্তু সিটটা দেখে বুঝতে পারছেন, সিটটা অনেক সুন্দর। এবং সেই সাথে কিন্তু এখানেও একটা পানির পট রাখার জায়গা আছে এবং এখানে চিপস টিপস রাখার জায়গা আছে। আর চেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন, চেয়ারটা কিন্তু খুবই নরম, বসে খুবই মজা হবে। আমি একটু বসে দেখি। হ্যাঁ, নন এসি শোভন চেয়ারটা খুবই সুন্দর। আমি যে কোচটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শোভন চেয়ার, অর্থাৎ টিকিট কাটার সময় যেটা এস চেয়ার লেখা থাকে সেটা। এই এস চেয়ারে দেখেন বসার জায়গাটা বেশ সুন্দর, সুন্দরভাবে র্যাপিং করা আছে। আর সামনে এখানে একটা পানির বোতল রাখার জায়গা আছে, আর এখানে ছোটোখাটো চিপস টিপস খাবার রাখার জায়গা আছে।